কোচবিহারে বিজেপি কর্মীরা মার খাচ্ছেন এমন প্রশ্নে তৃণমূল বলছে ওসব নাকি বিজেপির গোষ্ঠী কোন্দল। উত্তরে অভিনেতা তথা বিজেপি দলের কেন্দ্রীয় কমিটির নেতা মিঠুন চক্রবর্তী বলেন, কোচবিহারে কি হচ্ছে, কে করছে ওসব আমরা জানি, কর্ম কাউকে ছাড়ে না। তিনি আধ্যাত্মিকতাকে টেনে এনে এমনই মন্তব্য করেছেন। মঙ্গলবার বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী বালুরঘাট রবীন্দ্র ভবনে বিধানসভা ভোটের আগে কর্মীদের নিয়ে একটি বৈঠক করেন। পরে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
কিন্তু বলেন,
বাংলাতে বালুরঘাটে,
ঢুকে না যায়, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
বালুরঘাটে
বালুরঘাটে কি বলছো?
বালুরঘাটে এসছেন আপনি, কর্মী সভা করলেন, সামনে বিধানসভা ভোট রয়েছে, দলীয় কর্মীদের কি বার্তা দিচ্ছেন?
দেখুন, সেটা তো আমাদের নিজস্ব, সেটা তো পুরোপুরি বলতে পারবো না। এটুকুই বলেছি, একসাথে হয়ে একসাথে নিচো, সবাই একসাথে লড়বো। বলুন নেক্সট।
মিঠুন যোদ্ধা একটা গ্রুপ খোলা হচ্ছে, জানতে পারলাম যে মিঠুন যোদ্ধা, এটা কি বিষয়টা?
এটা হলো একশো পঞ্চাশ জনের একটা গ্রুপ, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে। একটা ফোন কলে তারা যেন সব জায়গায় যেখানেই অবরোধ হোক, যা হোক, যা প্রতিবাদ হোক, সেখানে তারা উপস্থিত থাকবেন। তাদেরই আমি বলছি মিঠুন যোদ্ধা।
এটা কি এসআইআর এর জন্য নাকি ছাব্বিশে ভোটের জন্য?
এসআইয়ের জন্য না, এটা টোটালি।
আজ থেকে রাজ্যে এসআইআর চালু হয়েছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় প্রতিবাদ মিছিল করছে, কি কি বলবেন?
ভাই ভাই কেন বুঝতে পার, কেন প্রতিবাদ মিছিল সেটা যদি বলে দেন তাহলে আমি বুঝতে পারবো। কার জন্য প্রতিবাদ মিছিল করছেন? অভারতীয়দের জন্য।
सर एस आई आर हुआ है इसलिए आज रैली कर रहे हैं।
अरे इसलिए क्या अभारतीय के लिए, जो भारतीय नहीं है उनके लिए प्रतिवाद कर रहे हैं? पर कमीशन ने तो कहीं कहा नहीं, इलेक्शन कमीशन ने कहा नहीं, क्या बीजेपी ने भी कहा नहीं कि भाई ये जो हिंदू आए हैं, पाकिस्तान हो, बांग्लादेश हो, अफगानिस्तान हो, उनको जो भी आए हैं उनको हम शेल्टर देंगे, उनको हम किसी तरह नागरिक बना के वोट देने की लायक बनाएंगे। उसी तरह भारतीय जो मुस्लिम है वो भी वोट देंगे। लेकिन इसके अलावा कौन है जो है अभारतीय है, जो भारतीय नहीं है, उनके लिए मिছিল कर रहे हैं। क्या वार्ता देना चाहते हैं? बांग्लादेश को कुछ वार्ता देना चाहते हैं क्या कि देखिए आप हम क्या आपके लोगों के लिए लड़ रहे हैं, हम तैयार हैं, आ जाइए।
ऐसा कुछ है क्या
ममता बनर्जी और अभिषेक बनर्जी इससे पहले भी बोल चुके हैं कि एस आई आर नहीं होने देंगे, इसके बाद भी एस आई आर हुआ है और आज से शुरू हो रहा है।
भाई? होने नहीं देखें तो बहुत कुछ सुन रहा हूँ, सुनने दीजिए, करने दीजिए, ये हमारा काम नहीं है, इलेक्शन कमीशन का काम है, तो उनका जवाब देंगे। बोलिए। और
মেখলিগঞ্জে সীমান্ত এলাকায় বহু ভোটার যারা সীমান্ত এলাকায় একদম জিরো পয়েন্টে থাকে, হঠাৎ রাতারাতি উধাও হয়ে যাচ্ছে, তারা কোথায় যাচ্ছে কি বলবেন?
কোথায় যাচ্ছেন বলুন না? ফিরে যাচ্ছেন নিজের দেশে, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। নিজের দেশে ফিরে যান, ভালো থাকবেন। কেন পশ্চিমবঙ্গ তো এখন ধর্মশালা হয়ে গেছে না, খাটিয়া পেতো শুয়ে পড়ো, খাও খাও দাও ঘোরো।
আজকেও আজকেও হাওড়াতে একজন মারা গেল, হ্যাঁ, এই নিয়ে ছজন হলো।
গ্রুপ সি গ্রুপ
এই নিয়ে একটা কোনো বার্তা দিবেন আপনি মানসিকভাবে?
যে মারা যাচ্ছেন তার প্রতি শ্রদ্ধা, কিন্তু কেন মারা যাচ্ছেন সে তো আমি জানি না। কি বার্তা দেবো? তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবো।
এসআইআর আতঙ্কে, এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে বলছে।
এইটা এখন, এটাও তো প্রচার, এটা আপনার ভয়ে মারা যাচ্ছে তো, আপনারা ভুল প্রচার করছেন ওই জন্য হয়তো মারা যাচ্ছে। বিজেপি তো কোনো প্রচার করেনি, বিজেপি তো কোথাও বলেনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছে।
গ্রুপ সি গ্রুপ ডির যে তালিকা, অযোগ্যদের তালিকা গতকাল প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বহু তৃণমূল নেতা বা তাদের আত্মীয় স্বজনের নাম রয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
সেটা নিয়েই বলবো, যারা রাজ্য চালাচ্ছেন তারাই এসব করে দিচ্ছেন, তাহলে কি বলবো? এখন কত কতবার মৃত লোককে ধরে এনে ভোট করাবেন বলুন? এমনকি ভূত পর্যন্ত, যারা ভূত হয়ে গেছেন তারা পর্যন্ত অবজেকশন নিচ্ছেন, আমি আর মত নিতে পারবো না। কি ভূত চেঁচাচ্ছে বুঝলেন
দাদা, গতকালকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলছেন শুভেন্দু এবং সুকান্তকে তুই করে তোরা আবার আয় শ্রীরামপুরে, আমি দেখে নেব। কি ধরনের রাজনীতি বলে?
ভাই? এইসব এইসব রাজনীতি আমি করি না। কোনো পাবলিক, কোনো পার্সোনাল কোনো কেউ হলে আমি বলি না, তো আমাকে এইসব জায়গায় ছেড়ে দেবে
দাদা, অসমে যারা ডি ভোটার হয়েছিল, হিন্দু ভোটার, তাদের নাম দীর্ঘদিন ধরে নাগরিক তালিকায় উঠতে পারেনি। আমাদের রাজ্যেও যে এসআইআর শুরু হচ্ছে।
না। হবে হবে না, এরম হবে না। এটা দেখুন, একটা প্রসেস থাকে, সব জিনিসেই প্রসেস থাকে, একটু দেরি হয়, এত তাড়াতাড়ি নয়। এটা একটা ঘর নয় যে বলে দিল বা বলে দিল হয়ে গেল। এত বড় একটা ডেমোক্রেসি, একটু সময় লাগবে, হয়ে যাবে, সব হয়ে যাবে, কিচ্ছু চিন্তা করবেন না, সব হয়ে যাবে।
দাদা, অনেক মতুয়াদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই মতুয়াদের, কি বলবেন?
মিঠুন দা, আপনাকে রাজ্যের মুখ্যমন্ত্রী
সে বোধ তাহলে তাদের দোষ, তারা করে নেওয়া উচিত, এতদিন করেননি কেন? আর যদি না করে থাকেন, যে কোনো এগারোটা সাতটা না এগারোটা আপনাদের লিস্ট দেওয়া হচ্ছে, তার মধ্যে যে কোনো একটা জমা করুন, হয়ে যাবে।
মিঠুন দা, আপনাকে কি বিজেপির পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসাবে করা হচ্ছে কিছু?
ও ইয়ার, এই একই প্রশ্ন মানে বারবার।
আমাদের পার্টিতে কাউকে নির্দিষ্টভাবে কাউকে কিছু করা হয় না। যদি আমরা জিতে আসি তখন তারা ডিসাইড করবেন কিছু হবে, সেটা তাদের উপর ছেড়ে দেবে।
আজকে যে এসআইআর চালু হচ্ছে, বিএলওদেরকে প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই দক্ষিণ দিনাজপুর জেলায় এখনো বিএলওরা ফর্মই পাননি।
অনেকেই পাননি।
দেখুন, এগুলো একটা প্রসেস, এটা রাতারাতি খেতে দিলে এই মুড়ি একটু দে তো খেয়ে নিলাম, এটা প্রসেস, সব জায়গায় যাবে, কোনো জায়গায় ছুট ছুট যাবে না।
যে ফর্মটা
খালি একটু সময়, এখানে একটু সময় লাগবে, কালকে এখানে হবে, এইভাবেই হবে, চিন্তা করবেন না।
আপনি কি মিঠুন যোদ্ধা হিসাবে এখানেও ঘোষণা করবেন কর্মসূচি আছে?
আপনি ছিলেন এখানে?
না, আমরা ছিলাম না।
হ্যাঁ, নিশ্চয়ই ঘোষণা করেছি।
এসআইআর নিয়ে অনেক আবার হচ্ছে আপনার বিরোধীরা আদালতের দ্বারস্থ হচ্ছে যে এসআইআর যেটা সংশোধন করে এসআইআর লাগু করা হোক। আপনার হচ্ছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এ নিয়ে আবার হচ্ছে ইয়ে করছেন, আদালতের
ছিলিস না তো পেছনে কে আছে?
ভাই, আমি এটা বাংলা তো, আমি কি করে বলবো তামিলনাড়ুর
দ্বারস্থ হচ্ছেন।
দাদা, কোচবিহারের বেশ কিছু বিজেপির বিএলএদের মারধর করা হয়েছে বলে অভিযোগ।
কথা?
তৃণমূল বলছে যে এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব নাই, এটা আমরা জানি কি করছেন। সময় এলে সব বুঝতে পারবেন। কর্মা কিসি কো ছোড়তা নেই, কর্ম কর্মা বলে না, ও কিসি কো ছোড়তা নেই, আজ নেই তো কাল হিসাব চুকানাই হোক। এই রে, এখন থেকে বল গাছে কাঁঠাল গোপে তেল, এখন এসব ছাড়ুন, পরে কথা হবে।
সারা রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় একটি করে মিঠুন যোদ্ধা নামের হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছেন। সেখানে কর্মীদের অভিযোগ জানানোর সুযোগ থাকবে। প্রয়োজনে মিঠুন চক্রবর্তী ফোনে কথাও বলে নেবেন। আক্রান্ত মানুষদের আইনি সহায়তাও দেওয়া হবে। তবে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সাধারণ মানুষের মধ্যে সাহস যোগাতে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটির নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর মাধ্যমে দলীয় কর্মীদের যেভাবে সংঘবদ্ধ করতে চাইছে গেরুয়া শিবির, তা ভীতি দূর করতে কাজে আসবে বলেই মনে করছে তথ্যবিজ্ঞ মহল। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.